এটাও কি সম্ভব? মাত্র এক শতক জমিতে আপনি এক লক্ষ টাকা আয় করতে পারবেন। সব থেকে ব্যস্ত মানুষ এবং সব থেকে আরামপ্রিয় মানুষের সব থেকে পছন্দের আবাদ কিন্তু এটি। কি সেই ফসল, বীজ কোথায় পাওয়া যাবে, ফসলটা বিক্রি করব কোথায়, কোন সময় লাগাবো, এই সম্পূর্ণ চাষাবাদটি শিখবো আমরা কৃষকের মুখ থেকে। তো বন্ধুরা চলুন এবার জেনে নেই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো বা।
আচ্ছা, তো চাচা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি একটু পরিচয়টা দিতেন।
হ্যাঁ স্যার, আমার নাম হলো সৈয়দুর রহমান, বাবার নাম হলো তমুজউদ্দিন, বাড়ি আমার ভোটমারি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড, গ্রাম হইল আদর্শপাড়া,
হুম, আচ্ছা, এবং এটা তো কালীগঞ্জ থানা নাকি?
হ্যাঁ, কালীগঞ্জ থানা, জেলা লালমনিরহাট।
লালমনিরহাট।
হ্যাঁ
তো আমরা একটা গাছ দেখতে পাচ্ছি এখানে, এটা আসলে কিসের গাছ?
হ্যাঁ, এটা হইল থাই আদা।
থাই আদা।
থাই আদা
থাই আদাটা আসলে কি করে?
এটা ঢাকায় চায়না হোটেলে ব্যবহার হয়, আর চায়নার মন্ত্রী মিনিস্টার ভিআইপি লোক আছে, ওরা ওরা ব্যবহার করে।
এটা হচ্ছে ঢাকায় বিক্রি হয় নাকি?
না, ঢাকায় বিক্রি হয়।
আচ্ছা, এটা আসলে মানে কারা কেনে এটা?
ওখানে ওখানে কাঁচা বাজার আছে, কারণ বাজার আছে, ওখানে বিক্রি হয়।
হুম, কাঁচা বাজার আছে, কারণ বাজার আছে।
তো এটার কাজ হইল চায়না হোটেল আছে, চায়না হোটেলে এটার বাড়ি ওয়াশটা নিয়ে সোপে ব্যবহার হয়, সোপে ব্যবহার হয়, হ্যাঁ
মানে থাই আদাটার কাজটা কি? মানে স্যুপে ব্যবহার হয়। থাই আদার যে রসটা আছে সেটা স্যুপে ব্যবহার হয়।
সোপে ব্যবহার হয়, ব্যবহার হয়।
আচ্ছা, ভালো কথা।
হ্যাঁ,
এটার আসলে দামটা কীরকম?
এটার দাম মনে করেন সরাসরি মানে ম্যাক্সিমাম বাজার পাঁচ হাজার টাকা মন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন বাজার উঠে নেওয়া করলে আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত মান হয়,
মানে পাঁচ হাজার টাকা মন সর্বনিম্ন নাকি? আচ্ছা, মানে সেটা হচ্ছে বাজারের চাহিদার উপর ডিপেন্ড।
চাহিদার উপর ডিপেন্ড করে।
এটা শতকের ফলন কীরকম হয়?
শতকে কম হইলেও বিশ মন ফলন হবে,
মানে এক শতকে বিশ মন ফলন।
বিশ মন ফলন হবে।
আচ্ছা, বিশ মন ফলন যে এটা দেয় থাই আদাটা, সেটার আসলে ট্রিটমেন্টের ব্যাপারে একটু বলেন দেখি, যে লাগানোর কোন সময় লাগাইতে হয় বা কোন সময় হারভেস্ট করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মনে এটা ট্রিটমেন্ট এটা লাগাইতে হবে মনে করেন ওই চৈত মাস, চৈত বৈশাখ জ্যাঠ আষাঢ় পর্যন্ত লাগা চলে, লাগা চলবে।
মানে আষাঢ় পর্যন্ত লাগা চলবে। আচ্ছা, ভালো কথা।
কিন্তু মেন টাইম হইল বৈশাখ মাস।
বৈশাখ মাসে, মানে আদা যে সময় লাগায় ঠিক এটাও কিন্তু ওই সময়।
ওই টাইমে ওই সময় লাগাইলে তাহলে গাছটা এক এক বছরের মধ্যে গাছটা সবল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা হারভেস্ট করে কোন সময়, ফসল তোলে কোন সময়?
মানে এক বছর পর, এক বছর পর আপনি এক বছরের মাথায় তোলেন কি দুই চার পাঁচ বছর পর তোলেন, চলবে।
হুম হুম, চলবে, মানে গাছ থাকি যাবে, নষ্ট হবে না তো?
গাছ আমার থাকি যাবে, বরঞ্চ গাছ থাকি যাবে, কমসে আমার আমার বরঞ্চ গাছ থাকলে আমার বাড়তি হবে, ছাড় দিয়ে গাছ হোকা বেড়াইতে আছে, আদা বাড়তি আছে।
আদা বাড়তি আছে,
হ্যাঁ, মানে চার পাঁচ বছরের মধ্যে আমাকে এখন ওটা তুলতে হবে, না তুললে হবে কি জানেন, ওই ভিতরে যেটা আছে ওটা নষ্ট হয়ে যাবে।
কী হবে? ওটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ভালো কথা। এখন আর একটা জিনিস আমাদের জানা দরকার ছিল, এটার আসলে পরিচর্যার ব্যাপারে সার কীরকম দিতে হয় বা অন্যান্য যে সেচ টেচ।
হুম হ্যাঁ, সার মাকান প্রথম মাকান জমিতে গোবর সারটা প্রচুর পরিমাণ দিতে হবে।
আচ্ছা,
গাড়ার সময় তোমার টিএসপি পটাশ এগুলো ব্যবহার করতে হবে।
হুম,
ওই জমি তৈরি করে নিয়ে এটা মাপ এই মাপে গাঁততে হবে।
আচ্ছা,
আর মনে সেচ সেচের যদি প্রয়োজন হয় তাহলে সেচের যদি প্রয়োজন হয় তখন সেচ দিতে হবে, যদি প্রয়োজন হয়।
হুম, আচ্ছা, মানে যদি প্রয়োজন হয় এর মানে যত্ন পরিচর্যা সব আদার মতোই তো নাকি?
হ্যাঁ, আমার ওই ঘাসটা আসলে একটু নেড়াখেঁচা করতে হবে।
আচ্ছা, এটা লাগানোর দূরত্বটা কতটুকু একটা গাছ থেকে?
মানে ভালো ফলন করতে গিয়ে যে করে দেন কম হইলেও দুই হাত চোদ্দ স্কোয়ার সাইজ দুই হাত দুই হাত করে ফাঁক ফাঁক।
হুম, মানে স্কোয়ার দুই হাত পরপর একটা করে বীজ দিতে হবে নাকি?
হ্যাঁ, না না, এটার মতন তিন চারটে দিয়ে আগাতে হবে।
তিন থেকে চার, মানে একটু বসেন বসেন বসেন, এটা কাটিয়ে দেবেন।
এটা কাটে আর ঠিক এটা এটা আমরা এটা কাটি ফেলাইলাম, কাটি দিয়ে এটা কাটলাম।
ও আচ্ছা, তার মানে
আচ্ছা, আমাকে দেখে এই হিসেবে আমাকে এটা কাটতে হবে।
আচ্ছা,
কাটার পর আমাকে ওই সিস্টেমে ওইটা কাটি কাটি কাটতে হবে, লাগাইতে হবে।
মানে জমিতে লাগাইতে হবে। একটা গাছ থেকে একটা গাছের আর একটা গাছের ফাঁক দেবো আমরা কত?
যদি থোপ যদি ভালো ফলন ইয়ে করতে চান তাহলে দুই হাত পকেট স্কোয়ার শাক ফাঁক করলে সে ভালো হয়।
দুই হাত। হ্যাঁ,
আর তাছাড়া দেড় হাত পর্যন্ত তার যদি স্কোয়ার শাক করতে পারেন তাতে ঘন হয়ে গেল,
আর এটাতে আচ্ছা, হ্যাঁ,
ফলনটা খুব দুর্বল হয়।
ফলন দুর্বল, তার মানে ভালো ফলনের জন্য আমাদেরকে স্কোয়ার দুই দুই হাত দিতে হবে, আঠারো দুগুণে ছত্রিশ অর্থাৎ তিন ফিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই হাত চতুর্থ দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরও আরও বড় হইবি।
আচ্ছা, তার মানে তো দর্শক দেখেন একটা আদার আসলে থোপ কত বড় দেখতে পাচ্ছেন, এটা আরো বড় হবে,
একজন হোকা বেড়াইতে থাকবি। এই যে এই যে হোকা বেড়াইছে না, এই বেড়াইছে না, এই যে বেড়াইছে না, একজন বেড়াইতে থাকবি, বাইরে হতেই থাকবি।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। হুম, তার মানে এরকম বাইর হতেই থাকবে, ভাবা যায় যে আসলে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এইটা এই যে এটা পুরোটাই, হ্যাঁ পুরোটা এখানে কতটুকু আদা হতে পারে এই থোপটাতে?
এই থোপটায় বর্তমান তুললে আমার তো নিম্ন হয়, নিম্ন হইলে পাঁচ কেজি আদা হবে, পাঁচ কেজি আদা হবে।
পাঁচ কেজি আদা হবে। তার মানে এটার জীবনকাল হচ্ছে এক বছর পর্যন্ত, এক বছর পরে আমি ফসল সংগ্রহ করতে পারবো।
এক বছর পর তোলা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। এটার আসলে বীজ যদি লাগে, আমাদের আদা যদি লাগে বা আমরা নিজে নিজেরা যদি লাগাতে চাই, তো এর আদা যদি আমরা নিজেরা লাগাতে চাই সেক্ষেত্রে আমরা বীজ আসলে পাবো কোথায়, বীজ আদাটা পাবো কোথায়?
হ্যাঁ লাগে লাগান। হ্যাঁ, ওই আমাদের কাছে আসতে হবে, আসতে হবে।
আপনাদের কাছে আসতে হবে। যাই হোক, আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম আমি, তো চাচা আদার মতো আদার কিন্তু বিভিন্ন প্রকার কন্দ পচা বা মহামারী কিন্তু মরক দেখা দেয়, এই ধরনের কোনো রোগ এই আদার মধ্যে আছে কিনা, থাই আদার মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, না, এটার মধ্যে রোগ নাই।
হুম,
যদি একটু জমির কোনো এরকম সমস্যা থাকে তাহলে কিছু পচ পচ কিছু পচ আসতে পারে, আসতে পারে।
আচ্ছা, মানে মানে পচন আসতে পারে নাকি? সেক্ষেত্রে আমরা যে আদার মধ্যে যে ঔষধটা স্প্রে করি সেই ওষুধ স্প্রে করলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, স্প্রে করলে ওটা ভেজাল শেষ।
কোনো ধরনের পোকার আক্রমণ হয় কিনা?
না, এটা কিছু হয় না।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মন নিয়ে,
মানে এর সর্বনিম্ন যেটা মন যায় সেটা হচ্ছে পাঁচ হাজার নাকি?
পাঁচ পাঁচ হাজার কম হলে ভালো ফলন হলে বিশ বিশ মনে বিশ মনে হচ্ছে
শতকে ফলন দিচ্ছে আমাদের বিশ মন। ওই দিক থেকে খরচটা আসলে কেমন হয় সর্বসাকুল্যে শতকে?
খরচ।
কম হলেও আমার খরচ পাঁচ হাজার টাকা যাবে,
মানে এক শতকে সর্বোচ্চ খরচ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যাবে।
তাহলে বিশ মনের দাম আমি পাঁচ বিশাংশ, তার মানে এক শতকে আমি এক লক্ষ টাকা শুধু আদায় পাবো,
হ্যাঁ,
এটা সম্ভব?
সম্ভব।
অথচ দেখেন খরচ তো তেমন একটা ওই তুলনায় নাই বলতে চলে।
নাই, না না নাই।
তো যাই হোক চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
যদি আমাদের কারো আদার বীজের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা চাচার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে করলে বিষ বিষ পাবেন।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা এত সুন্দর একটা প্রতিবেদন দেওয়ার জন্য।
জি আচ্ছা জি।
তো বন্ধুরা, আপনারা একটা বার অন্তত আমার চ্যানেলটাকে ভিজিট করেন। যদি আপনাদের মনে হয় যে না, বাংলাদেশে এরকম কন্টেন্ট ক্রিয়েটরের দরকার, এটা কিন্তু আমার কাছে অনেক বড় অনুপ্রেরণা। তাই আবারও অনুরোধ করছি, চ্যানেলটাকে একটা বার ভিজিট করে সাবস্ক্রাইব করুন।